আসসালামু আলাইকুম, স্পোর্টসম্যানে স্বাগতম। 2024 সালে মেয়েদের বিশ্বকাপ হওয়ার কথা ছিল বাংলাদেশে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করে তা পরবর্তীতে icc ভেন্যু পরিবর্তন করে সেটা ইউনাইটেড আরব আমিরাতে নিয়ে যায়। আর বাংলাদেশের ম্যাচ দিয়ে মূলত এই টুর্নামেন্টের উদ্বোধন হবে 3 অক্টোবর। এছাড়া 20 অক্টোবর দুবাই ফাইনাল হবে, 17-18 অক্টোবর দুবাই ও শারজায় সেমিফাইনাল। অন্যান্য বিশ্বকাপের মতো মেয়েদের টি-20 বিশ্বকাপের নকআউট ম্যাচেও ভারতের জন্য ভেন্যু নির্ধারণ করে রেখেছে icc. এই গ্রুপ থেকে চ্যাম্পিয়ন বা রানার্স আপ যেটি হোক, তবে শেষ চারের ম্যাচটি খেলবে দুবাইয়ে 17 অক্টোবর। এবার দেখে নেওয়া যাক কারা কোন গ্রুপে। গ্রুপ এতে Australia, Bharat, New Zealand, Pakistan, Sri Lanka. Group বিতে বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ ও স্কটল্যান্ড। বাংলাদেশের গ্রুপ পর্বের ম্যাচগুলো 3 অক্টোবর বাংলাদেশ স্কটল্যান্ড, শারজা বিকেল 4টায়। 5 অক্টোবরের বাংলাদেশের ম্যাচ হবে ইংল্যান্ডের সাথে, সেম ভেন্যু বিকেল 4টায়। 10 অক্টোবর বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ, শারজা রাত 8টা এবং 12 অক্টোবর বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা দুবাই রাত 8টা। খেলাধুলার আরও নিয়মিত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।